তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর এই ভিডিওটা একজনের রিকোয়েস্টের ভিডিও,
কে কে এরকম রিকোয়েস্ট করে? কে এরকম রিকোয়েস্ট কে করে? এরকম রিকোয়েস্টের ভিডিও কে বানাতে বলে? না মানে আমি বুঝতে পারি না এরকম রিকোয়েস্টের ভিডিও কে বানাতে বলে। আরে স্কিপ করার দরকার নেই, আমি রিকোয়েস্ট ভিডিওটা তোমাদেরকেও দেখাবো।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
Hey guys, welcome back to my channel, this is Srijit and new another video.
সবার রিকোয়েস্ট রাখার আমি চেষ্টা করব। দেখো এটা তো ইউটিউব, তো আমাকে গাইডলাইন মেনটেন করে ভিডিও করতে হবে।
হ্যাঁ, আমিও মেনটেন করি গাইডলাইন, কিন্তু তো একবার আমার ওয়ার্নিং চলে এসছে। আমি জানি না এই কি করে আসলো এই।
তো যতটুকু সম্ভব তোমাদেরকে আনন্দ দেওয়ার আমি চেষ্টা করব।
বাই the way, আনন্দটা কিন্তু মজার জন্য ভিডিও বের করেছে, আদার্স কিছু না। আনন্দ কিন্তু মজার জন্য, সেটা তুমি যেভাবেই নাও।
তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা দেখা যাক। ভিডিওটা কেউ স্কিপ করবে না অনেক।
দেখো কি ভিডিও বানায় বৌদি।
আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এবার প্রতি সপ্তাহে এরকম মজাদার ভিডিও আসবে।
বলছি প্রত্যেক সপ্তাহে এরকম ভিডিও আসলে তো ছেলেপেলে একেবারে শেষ হয়ে যাবে।
আস্তে আস্তে বাদ দে ভাই, আমি আর এই জগতে থাকবো না। আমার অবস্থা দেখতেছেন না, আমি পাগলের মতন হয়ে গেছি। আমার কিছু বাড়ির কোনো কথাই মনে নাই আমার।
তো জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকো। তো ভিডিওটা দেখতে থাকো।
Once more! Once more! Once more!
তো এটাই ছিল রিকোয়েস্ট ভিডিও। বলছি রিকোয়েস্ট করেছে না রিকোয়েস্ট করে দেখাচ্ছ তুমি? না মানে কিছুটা ভিউজের লোভে যে এতটা কিছু দেখাতে পারে সেটা এনার ভিডিওতেই দেখা যাচ্ছে। বলছি পরিবার থেকে কিছু বলে না তোমাকে? বের করে দেয়নি বাড়ির থেকে?
খানকি ছেলে যাবে বোলাও তো, ওলাও তো, তোর মুখে নাচি মারি, তোর মুখে তিনটে নাচি মারি।
আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। নতুন বছর তোমাদের অনেক ভালো কাটুক। তো আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন বছর একটা নতুন ধামাকা ভিডিও। ভিডিওটাকে স্কিপ
নতুন বছরের নতুন ভিডিও, তো নতুন ভিডিওটা দেখা যাক একটু যে কেমন নতুন ভিডিও।
যদি স্কিপ করো তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
পুরোটা দেখবে ভিডিও, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে ভিডিও, কেউ স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। দেখা যাক কি ভিডিও, নতুন বছরে নতুন ভিডিও। এনার কাছে নতুন পুরনো কিছুই না, সবই একই রকম ভিডিও, কাপড় খুলে ভিডিও দেখানোর। আর নতুন পুরনো কিছুই না, নতুন বছর পুরনো বছর কিছুই না, সবই একই রকম ভিডিও। আহা, এখনো বাকি আছে, এখনো বাকি আছে, এখানেই শেষ নেই। একটু রিলসগুলো দেখা যাক।
Once more! Once more! Once more!
এই মনটা দিয়ে রে।
ছোটবেলার থেকে জানি যে মেয়েরা দেবীর রূপ, কিন্তু এসব মেয়েরা তো দেবীর রূপ না, এসব মেয়েরা তো
Control, control.
আর রেপ হয় কেন? ঠিক এসবই কারণে, কিছু ভিউজ আর কিছু পয়সার লোভে এরা যাতাই করে দিতে পারে না। এখানেই শেষ না, আরো কিছু দেখাচ্ছি।
নাভি দেখাবো, দেখো আমি তো এটা পরে আছি, আমি তো নাভি দেখাতে পারবো না।
<laughs> তাহলে কি হবে? তাহলে তোমার তো ভিডিও কেউ দেখবে না, তাহলে কি হবে এবার? তাহলে এক কাজ করো, ওটা খুলেই ভিডিও বানাও।
তাহলে তোমার ভিডিও সবাই দেখবে আর ভালো আর্নিংও হবে আর ভিউজও হবে। ওটা খুলেই ভিডিও বানাও। তো দেখলে তো ভিউজের লোভে আর টাকার লোভে কত কিছু করে দিতে পারে। দেখো সমাজ সবসময় খারাপ জিনিসটা দেখবে, ভালো জিনিসটা কেউই দেখবে না। সে তুমি যত ভালোই ভিডিও বানাও, সাপোজ তুমি একটা ভালো ভিডিও বানাও আর খারাপ একটা থাম্বনেল টাইটেল দিয়ে সে ভিডিওটা পোস্ট করে দাও, দেখবে তোমার যদি 100খানা ভিউজ হয়, সেই 100খানা ভিউজই খারাপ জিনিসটা দেখার জন্য এসছে, ভালো জিনিসটা কেউই দেখার জন্য আসে না।
হ্যাঁ।
তো বহুত মোটিভেশনাল কথা বলে ফেলে দিলাম। বলছি খারাপ লাগলে কেউ আনসাবস্ক্রাইব করো না, এরপরে আরও ভালো ভিডিও দেবো, আরও ভালো ভিডিও দেবো, এরকমই ভিডিও প্রত্যেক সপ্তাহে চলে আসবে, প্রত্যেক সপ্তাহে এরকম ভিডিও চলে আসবে, কেউ আনসাবস্ক্রাইব করো না। তো বেশি কিছু বলবো না, বলবো একটাই কথা যে তুমি যেটা দেখাতে চাও সেটা সমাজ দেখতে চায় না, আর সমাজ যেটা দেখতে চায় সেটা তুমি দেখাতে চাও না, আর না দেখাতে পারলে তোমার ভিউজও হবে না। তো এটাই লাস্ট কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।